আরিফ, আসলে আমরা কিছুক্ষণ আগে সকাল দশটা থেকে অ্যান্টি টেররিজম ইউনিটের সদস্যরা এবং নারায়ণগঞ্জ জেলা পুলিশের সমন্বয়ে একটা টিম নারায়ণগঞ্জের জেলার যে তারাবো উপজেলা আছে, তারাবো এলাকা আছে, রূপগঞ্জ উপজেলার তারাবো এলাকার একটি বাড়িকে, তাজমহল রোডের একটা বাড়িকে ঘিরে রেখেছে। আমরা এই সংবাদ পেলাম। তারপর সংবাদকর্মীরা ছুটে আসার পর আমরা যেটা জানতে পারলাম যে আসলে অ্যান্টি টেররিজম ইউনিটের যে অপারেশন এসপি সানোয়ার হোসেন, উনি আমাদেরকে কিছুক্ষণ আগে জানালেন যে আসলে তারা ঢাকার বাহিরে যে কিছু অভিযান চালিয়েছে, অভিযানের মধ্যে কিছু ইনফরমেশন পায়, তার ভিত্তিতে মূলত তারা নারায়ণগঞ্জের এই বাড়িটি ঘিরে রেখেছে। তারা সন্দেহ করছে এখন পর্যন্ত যে আসলে এখানে তাদের সাসপেক্টেড যে জঙ্গি আস্তানা কিংবা জঙ্গি প্রশিক্ষক রয়েছে বলে তারা আমাদের এমনটাই জানিয়েছে। এবং তিনি যেটা আর একটু আগে যেটা আরো জানালেন যে এখানে যিনি আছেন মূলত উনি একজন প্রশিক্ষক বলে তাদের ধারণা। তবে তারা এরও আমাদেরকে নিশ্চিত করেছেন যে কিছুক্ষণ আগে এখানে যেহেতু একটা বাড়িটা যদি আমি আপনাকে দেখাই, এই বাড়িটা হচ্ছে প্রায় চতুর্থ চারতলা বিশিষ্ট একটা বাড়ি। এই বাড়িটার কোন ফ্লোরে উনি আছেন, মানে এই জঙ্গি আস্তানার কিংবা জঙ্গি লোকজন আছেন, এটা ওনারা পুরোপুরি নিশ্চিত নন। সেজন্য তারা সকাল থেকে আসলে সার্চিং চালিয়েছেন। সার্চিং চালানোর পর কিছুক্ষণ আগে সোয়াতের টিম, মানে পাঁচ মিনিট আগে সোয়াতের টিম ভিতরে প্রবেশ করে এবং প্রবেশ করে তারা তার আগে তারা নিশ্চিত হয়েছে যে আসলে কোন ফ্লোরে মূলত এই জঙ্গি লোকজন কার্যক্রম পরিচালনা করার লোকজন থাকতে পারে। তারা সেটা আমাদেরকে এমনটাই জানিয়েছেন এবং তারা অলরেডি অলরেডি সেখানে প্রবেশ করেছেন। আমরা কিছুক্ষণ আগে সেখান থেকে বেশ কিছু শব্দ শুনতে পেলাম। আসলে সেখানে কি হচ্ছে আমরা বাহির থেকে থেকে আমরা কেউ তেমনটা বুঝতে না পারলেও আমরা আওয়াজের শব্দ আমরা সেটা শুনতে পেলাম যে এখানে ভিতরে কোনো একটা শব্দ হচ্ছে বড় বিকট। এবং এর বাহিরে যেটা বলা যায় যে বাহিরে যারা ছিলেন অন্যান্য ভাড়াটিয়া যারা সন্দেহজনক নন তাদেরকে বের করে দিতে আমরা দেখেছি। তো চতুর্দিকে আসলে উপর উঁচু উঁচু বাড়িতে পাশাপাশি যে বিল্ডিংগুলো আছে এখানে সোয়াতের এবং পুলিশের যে লোকজন আছে তারা ঘেরাও করে রেখেছে এবং আমাদেরকে আসলে নিরাপদ স্থানে থেকে সংবাদ সংগ্রহ করার জন্য ওনারা অনুরোধ করেছেন। কারণটা হচ্ছে তাদের কাছে পর্যাপ্ত জঙ্গিরা যে কোনো সময় আসলে একটা ঘটনা ঘটালে আসলে সেক্ষেত্রে অনিরাপদ অবস্থানে থাকা থাকলে যেটা হতে পারে, আসলে এই জন্য তারা সন্দেহজনকভাবে আমাদেরকে বলছেন। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে সোয়াতের সদস্যরা কিভাবে অ্যান্টি টেররিজম ইউনিটের সদস্যরা আসলে বাড়িটা ঘিরে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে তারা বাড়িটাকে দরজা লক করে রেখেছে এবং ভেতরে তাদের অপারেশন চালাচ্ছে। আসলে অপারেশন শেষ হলে আসলে আমরা বুঝতে পারবো যে সে ভেতরে কি হয়েছিল এবং আসলে কি হচ্ছে। আমি যদি আপনাকে আরেকটু কাছ থেকে দেখাই, যে বাড়িটা আরেকটু কাছ থেকে দেখায় যে তারা ঘেরাও করে রেখেছে। বৃষ্টির মধ্যে আমাদেরকে অপারেশন এসপি জানিয়েছেন যে আসলে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এর মধ্যে তারা তাদের একটু কার্যক্রম একটু ব্যাহত হলেও তারা তাদের আমরা দেখতে পাচ্ছি সোয়াতের পুলিশের একজন লোক আসলে উপর থেকে নেমে আসলেন এবং অ্যান্টি টেররিজম ইউনিটের যে এসপি সানোয়ার আছেন, পুলিশ সুপার, উনি প্রবেশ করছেন এবং পাশাপাশি আরো দুজন কর্মকর্তা ভেস্ট হাতে ভেতরে প্রবেশ করছেন। এবং আমরা ওই আমাদের বাড়ি চতুর্দিকে যে ঘিরে রেখেছে অপরদিকের পুলিশ সদস্যদেরকে দেখলাম আসলে ভেতরে মনে কিছু একটা হচ্ছে, এরকম একটা মনে হচ্ছে। তো এখানে আমরা যেটা বলতে চাই বলার বিষয় সেটা হচ্ছে যে আসলে নারায়ণগঞ্জ আসলে ঘনবসতিত হওয়ার কারণে এখানে সহজেই জঙ্গি টাইপের লোকজন কিংবা তারা সেখানে সহজে আস্তানা গাড়তে পারে। কারণ হচ্ছে এখানে ব্যাপক জনগোষ্ঠীর একটা বসবাস এবং ঢাকার বাইরের থেকে ফ্লোটিং পিপল এখানে আছে, যার কারণে তারা খুব সহজেই তাদের মানে লোকচক্ষুর আড়াল করে তারা আসলে এখানে থাকতে পারে। তাই ইতিপূর্বে আমরা এরকম অনেকগুলো ঘটনা যখন আমরা দেখেছিলাম তখন আমরা দেখেছি যে আসলে নারায়ণগঞ্জে বিভিন্ন জঙ্গি আস্তানা সন্ধান পাওয়া গিয়েছিল। তো সেগুলো আসলে পুলিশি তৎপরতা এবং গোয়েন্দা নজরদারির কারণে আসলে বড় ধরনের কোনো ক্ষতি করতে পারে নাই। তো আমাদেরকে আসলে পুলিশ একটু রিকোয়েস্ট করছে যে আসলে একটু নিরাপদে থাকার জন্য। আমরা আসলে একটু নিরাপদে থেকেই চেষ্টা করবো। আর আরিফ যে আসলে একটু আপনাদেরকে জানাতে সর্বশেষ অবস্থা। তো বাড়িতে অপারেশন চলছে আসলে, এই আপাতত এই ছিল। আমি আপনাকে বিস্তারিত আবার তথ্যের ভিত্তিতে আসলে আপনার কি ভিতরে অপারেশন চালাচ্ছেন?
হ্যাঁ, অপারেশন চলতেছে, অপারেশন চলতেছে।
অপারেশন চলছে না? তারপরে কি কি আসলে?
এটা অপারেশন কমপ্লিট হওয়ার পরে যে স্যাররা আছে, আমাদের এসপি স্যার আসছে ইয়া থেকে, এটিউর, ঠিক আছে, স্যাররা সব কিছু বিস্তারিত জানাবে।
আচ্ছা, হ্যাঁ, আমি আপনি আরিফ আসলে অপারেশন শেষে বিস্তারিত আমরা আরো জানতে পারবো। এখন পর্যন্ত এইটুকু ছিল সর্বশেষ। আমি আপনাকে আবার পরবর্তী আপডেট জানিয়ে দেব।